আজকে আমরা আলোচনা করব ফিরোজা পাথর নিয়ে। ফিরোজা বাংলায় এর পরিচয়, রত্নপাথরের নাম হলো ফিরোজা। ফিরোজা দেখতে সবুজ বর্ণের অস্বচ্ছ সৌন্দর্যের প্রতিভূত একটি রত্ন। বর্ণের দিক থেকে সবুজ, উজ্জ্বল, আসমানি নীল বিভিন্ন রঙের হয়ে থাকে। রত্নটি অমসৃণ ও কিছুটা ভাঙা ভাঙা হতে পারে। এর নিচের অংশে দেখবেন ফিরোজা নীল সবুজ বর্ণ থেকে আরম্ভ করে হলুদ বর্ণেরও হতে পারে। বর্ণের দিক থেকে নীল সবুজ রঙের ফিরোজা সর্বশ্রেষ্ঠ। এই মূল্যবান রত্নটি বিভিন্ন দেশে পাওয়া যায়। তার মধ্য থেকে হলো ইরানি, মিশর, মেক্সিকো, আফগানিস্তান, তুরস্ক এর রত্ন পাথর পাওয়া যায়। আসল ফিরোজার রঙের পরিবর্তন হয়। এই ফিরোজাটি আপনার বিভিন্ন সময় রঙের একটি পরিবর্তন হবে, তবে ঘাবড়ানোর কিছু নেই। পাথরটা অরিজিনাল যে, সেটা আপনি বুঝতে পারবেন যে ফিরোজার নিচে যখন দেখবেন যে ভাঙা ভাঙা অংশ দেখা যাচ্ছে, ভাঙা ভাঙা রয়েছে, সেগুলি হলো অরিজিনাল রিয়েল পাথর। এগুলোর রং পরিবর্তন হলো, ঘাবড়ানোর কোনো কিছু নেই। রাসায়নিক বিশ্লেষণে অ্যালুমিনিয়াম, ফসফেট ও কপার সংমিশ্রণে এই পাথরটি সৃষ্টি হয়। ইরানি ফিরোজা সবচেয়ে উন্নত। এটা মুসলিম ধর্মের পবিত্র একটি পাথর। মুসলমানরাই বেশি ব্যবহার করে থাকেন ফিরোজা রত্ন পাথরটি। যে ফিরোজা পাথর ধারণ করবে সে কখনোই অন্যের উপর নির্ভরশীল হবে না। ফিরোজা উপরত্ন কার্যক্ষমতা অনেক বেশি। এ রত্ন ব্যবহারে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা সম্পর্কে গভীরতর হয়ে থাকে এবং পারিবারিক শান্তি সমৃদ্ধ রক্ষায় যথেষ্ট উপযোগী একটি রত্ন।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেমস্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।